গঙ্গাসাগর মেলা নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনী সহ করোনা রোধে একাধিক রূপরেখা তৈরি করতে ময়দানে প্রশাসন। আলিপুরের নব প্রশাসনিক ভবনে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এবারের গঙ্গাসাগর মেলায় জেলা প্রশাসন কি কি ব্যবস্থা নিচ্ছে তা তুলে ধরেন জেলা শাসক পি উলগানাথন সহ জেলা পরিষদের সভাধিপতি শামীমা শেখ। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সিয়াদেন, জেলা নোডাল অফিসার সৌরভ চ্যাটার্জি এবং সামিক ঘোষ, ওসি IT ডিকো, দক্ষিণ 24 পরগনা।
CCTV camera, 1000 CCTV camera deploy করছি। এর সাথে পুলিশও করবে আর অন্যান্য যারা আছে ওরাও।
এদিন জেলা শাসক জানান, নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা থেকে ওয়াকি টকি এমনকি এবার পরিবহন ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে চলেছে জেলা প্রশাসন। জলযান থেকে বাস সর্বত্র এবার জিপিএস লোকেশন সিস্টেমের মধ্যে আনা হচ্ছে। পাশাপাশি সাগর সঙ্গমে আসা সমস্ত পূর্ণার্থীদের করোনা অ্যান্টিজেন টেস্ট সহ স্বাস্থ্য পরীক্ষা করা হবে বলে জানান তিনি।
আমরা মেডিকেল স্ক্রিনিং করব। মেডিকেল স্ক্রিনিং মানে অ্যাটলিস্ট থার্মো চেকিং হবে। থার্মো চেকিং হওয়ার পর ওদেরকে একটা ব্যান্ড দেওয়া হবে, হাতে ওরা পরে নেবে, সো that আমরা বুঝতে পারবো এরা মেডিকেলি স্ক্রিন আছে। Everything is voluntary, যারা আন্ডারগো করতে চায় ওদেরকে করা হবে। ওর মধ্যে যদি কারো বেশি টেম্পারেচার পেয়েছি, ওদেরকে আমরা রিকোয়েস্ট করবো ওরা যদি অ্যান্টিজেন টেস্ট যদি করে নেন। তো আমাদের মেডিকেল স্ক্রিনিং এর কাছে একটা টেস্টিং ল্যাব থাকবে, টেস্টিং সেন্টার, ওখানে ওরা যদি টেস্ট করেন, ওর মধ্যে যদি কেউ পজিটিভ বেরোয়, ওদেরকে আমরা কোভিড হসপিটাল ইয়া সেফ হোমে নিয়ে যাব। এই ডেটাগুলো ক্যাপচার করার জন্য একটা সফটওয়্যার করেছি, ওটা কোভিড ওয়াচ পোর্টাল। যদি কারো মানে মেডিকেল স্ক্রিনিং ধরা পড়লো, ওনার পুরো ডেটাবেস মেনটেন করা হবে। পরে ওনাকে মেডিকেল হসপিটাল নিয়ে যাওয়া যাবে, ওনার মানে রিকভার হলো কিনা, বাড়ি পৌঁছানো পর্যন্ত আমরা পুরোটা থ্রু this software track করবো। নেক্সট।
এর পাশাপাশি এবার ডিজিটালি সাগর দর্শনের ব্যবস্থা করেছে জেলা প্রশাসন। শুধুমাত্র তাই নয়, কুরিয়ারের মাধ্যমে গঙ্গাসাগরের জল পেতে চলেছেন আম জনতা। শুভজিৎ বসুর রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।